নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই মুহূর্তে সিপিএম এর একজন লিডার, তিনি হচ্ছেন সুব্রত দা, তাকে পেয়েছি এবং তাকে কয়েকটা প্রশ্ন নিয়ে আমরা এসেছি তার কাছে। সুব্রত দা, আজকে সন্দেশখালিতে যা ঘটছে আপনারা কি মনে করছেন?
ভয়ঙ্কর ঘটনা। সাধারণভাবে আজকে সভ্য সমাজে এরকম ঘটনা ভাবা যায় না। রাজ্য সরকারে প্রশাসন, রাজ্যের শাসক দল, তারা মিলিতভাবে সন্দেশখালিতে এই ঘটনা সংগঠিত করছে। মানুষ জাগছে, মানুষ এর বিরুদ্ধে প্রতিবাদে সামিল হচ্ছে। ফলত এইরকম নারকীয় ঘটনা পশ্চিমবাংলায় আর যাতে না ঘটে সেটার ব্যাপারে পশ্চিমবাংলার মানুষ সচেতন হচ্ছে। রাজ্যের শাসক দল এবং তাদের সরকার সম্পর্কে মানুষের মোহ ক্রমাগত কাটছে।
কলকাতা হাইকোর্ট থেকে রীতিমতো অর্ডার আছে যে 144 ধারা যে 19টা জায়গা করা হয়েছিল তার থেকে 15টা জায়গা আছে, 4টে জায়গা থেকে রাজ্য সরকার কোর্টে রীতিমতো বলেছে যে সেখানে ছাড় দেওয়া হয়েছে। তারপরেও আজকে সিপিএম এর বৃন্দা কারাত এবং বিজেপির শুভেন্দু অধিকারী তাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না, কি বলবেন?
দেখুন, রাজ্যের সব প্রান্তে সব জায়গায় সব রাজনৈতিক দল তাদের স্বাধীনভাবে কথা বলবে, এটা স্বাভাবিক, এটাই কাম্য। রাজ্যের শাসক দল একরকম করছে, সেই অনুযায়ী রেসিপ্রোকেট করছে বিরোধী দল। গোটাটা একটা প্রিপ্ল্যান ড্রামা। যদি এরকম হতো যে সব শাসক দল এরকম করছে না, প্রশাসন এরকম করছে না, সবাই সবার কথা বলতে পারছে, তাহলে এটা ইভেন্ট ক্রিয়েটেড হতো না, যেটা আজকে হাইকোর্টের নির্দেশে ইভেন্ট ক্রিয়েটেড হলো। এইটা একটা দিক। আরেকটা দিক হচ্ছে, বারবার বামপন্থীরা, আমরা কোর্টে যাইনি, আমরা মানুষের কাছে যেতে চেয়েছি। এক দল হচ্ছে কোর্টে যাচ্ছে, আরেক দল 144 ধারা জারি করার কথা বলছে এবং করছে, আরেক দল তারা হচ্ছে রাষ্ট্রপতি শাসনের কথা বলছে। আমরা বামপন্থীরা, আমরা মানুষের কথা বলছি, আমরা মানুষের কাছে যেতে চাইছি। বারবার প্রশাসন আটকাচ্ছে, তাকে উপেক্ষা করে আজকে বৃন্দা কারাতরা গিয়েছেন, মানুষের কথা শুনছেন, ওখানকার মানুষকে নিয়ে আগামীতে বড় লড়াইয়ের প্রস্তুতিও গ্রহণ করছেন।
রাতের অন্ধকারে একটা বড় চ্যানেলের সাংবাদিককে হেজে টেনে হেজে তুলে নিয়ে চলে যাওয়া হচ্ছে, মানে কোন জায়গায় বাস করছি?
ভয়ঙ্কর ঘটনা, এটা পশ্চিমবাংলায় ঘটছে, এটা নিন্দা তো অবশ্যই করতে হবে। কিন্তু আমি বলছি, হাতরাসের সিদ্দিক কাপলান দিল্লি থেকে যাওয়ার পথে যোগী পুলিশ অ্যারেস্ট করলো, 2 বছর জেলে ছিল। কোথায় ছিল মিডিয়া? প্রবীর পুরকায়স্থ ইউএপিএ দিয়ে তাকে আটকে রেখেছে।
কোথায় মিডিয়া, মেনস্ট্রিম মিডিয়া? ফলে দিল্লির সরকার এবং রাজ্যের সরকার একইভাবে সাংবাদিকদের মুখ বন্ধ করতে চাইছে। এটা আসলে গণতন্ত্রের ওপর আক্রমণ। এই গণতান্ত্রিক ব্যবস্থা, পার্লামেন্টারি ডেমোক্রেসির অন্যতম গুরুত্বপূর্ণ পিলার হচ্ছে সংবাদ মাধ্যম। এ যাতে মানুষের কাছে সব সত্য উপস্থিত করতে না পারে, সেই কারণে প্রবীর পুরকায়স্থদের গ্রেপ্তার করে মোদি, সেই কারণে সিদ্দিক কাপলানদের গ্রেপ্তার করে যোগী, সেই কারণে একইভাবে মমতার পুলিশ এখানেও সাংবাদিকদের গ্রেপ্তার করে। ওরা এক ব্র্যাকেটেই আছে, মোদি এবং মমতা।
আচ্ছা, মানে আমরা বলছি যে ধরুন এই যে সামনেই লোকসভা ইলেকশন আসছে, তো সেইখানে দাঁড়িয়ে মানে এই মুহূর্তে তো অল ইন্ডিয়া ব্যাপী যদি আমরা দেখি যে মোদির বিরোধী কোনো মুখ কি তৈরি হতে পেরেছে এখনো পর্যন্ত? মানে কিভাবে লড়বেন আপনারা আগামী দিনে?
মোদির মুখ কুমোরটুলিতে তৈরি হয়েছে, এই মুখ জনতার মুখ নয়। ধরুন আমি একটা কথা বলছি, উত্তরপ্রদেশে 80টার মধ্যে 62টা আসন জিতেছিল বিজেপি। এখন সেই 62টা ধরে রাখার জন্য ওই চরণ সিং এর নাতি, তার বাড়িতে ইডি পাঠিয়ে তাকে ধরে আনতে হচ্ছে, কারণ উত্তরপ্রদেশের পশ্চিমভাগে 10টা সিট জাটদের নিয়ন্ত্রণ আছে, তাই চাই। যে নীতিশ কুমার দুদিন আগে গাল দিয়েছে, 40টা 39টা সিট পেয়েছিল গত 2019-এ, ওটা ধরে রাখার জন্য নীতিশ কুমারের পায়ে ধরতে হচ্ছে মোদিকে। ফলে ওই মুখ ওটা ভাসান হয়ে গেছে। কুমোরটুলির প্রতিমা যেমন ভাসান হয়, ওই মুখের ভাসান হবে এবারের ভোটে। ওরা জিতবে না, বিজেপি হারবে। মিডিয়ার একটা অংশ, তারা গদি মিডিয়া, তাদেরকে ব্যবহার করে, তাদেরকে কিনে, আরো নির্দিষ্ট করে বলে কিনে এইরকম একটা প্রচার তৈরি করবার চেষ্টা করছে। যদি এতই শক্তি হতো তাহলে দরজায় দরজায় ফেরি করতে হতো না লোকের জন্য, দরজায় দরজায় নীতিশ কুমারের পায়ে ধরতে হতো না, দরজায় দরজায় হচ্ছে কি অশোক চৌহানকে কিনছে ওর নাতনির বাড়িতে ইডি পাঠিয়ে। হচ্ছে কেন করতে হচ্ছে? এই জন্য যে ও জানে, মোদি আর অমিত শাহ জানে যে না, এবার আর হবে না, তাই যে কোনো প্রকারে যাতে ক্ষমতায় আসতে পারে, তাই খড়কুটোর মতো কোথাও অশোক চৌহান, কোথাও কমলনাথ, কোথাও নীতিশ কুমার, কোথাও জয়ন্ত চৌধুরীর ছেলে, এই সব ছেলে মেয়ে এইসব ধরার চেষ্টা করা হচ্ছে। এখানে দিদি তো আছেই সেটিং, এই দিয়ে তরি পার হবে না এবার তরি পার।
আচ্ছা দাদা, একটা জিনিস আমরা কিন্তু লক্ষ্য করছি, ধরুন আজকে সন্দেশখালিতে দুজন গেছে, মানে হেভিওয়েট, তার মধ্যে বামফ্রন্টে হচ্ছে বৃন্দা কারাত আর এদিকে হচ্ছে বিজেপির শুভেন্দু অধিকারী, অথচ মিডিয়া ফুটেজ কিন্তু শুভেন্দু অধিকারীর দিকে, মানে এটা কেন?
এটা রাজ্যের সরকার চায় সেই কারণে, দিল্লির সরকার চায় সেই কারণে, ওরা বাইনারি চায় সেই কারণে। আমাদের নেতা নেত্রী তারা কেউ হেভিওয়েট না, তারা সাধারণ মানুষের নেতা।
হেভি ওয়েট সেটা তৈরি করে মিডিয়া, হেভি ওয়েট তৈরি করে হচ্ছে গিয়ে প্রিপ্ল্যান্ড স্ক্রিপ্ট। যে স্ক্রিপ্ট নিয়ে মোদির স্ক্রিপ্ট নিয়ে অমিত শাহ স্ক্রিপ্ট নিয়ে রাজ্যে মুখ্যমন্ত্রী চলছেন, এ রাজ্যের মুখ্যমন্ত্রীর স্ক্রিপ্ট নিয়ে শুভেন্দু অধিকারী চলছে, তাই হেভি ওয়েট। আমাদের নেতারা কেউ হেভি ওয়েট না, আমাদের নেতারা জনগণের নেতা, জনগণের সঙ্গে তাদের সম্পর্ক। মিডিয়া কি দেখালো কি দেখালো না, বামপন্থীরা অতীতেও মিডিয়ার ওপর নির্ভর করে কখনো বাড়েনি। মানুষের লড়াই, সংগ্রাম, আন্দোলন, জীবন জীবিকা, তার উপর দাঁড়িয়ে বামপন্থীরা বেড়েছে। সেই লড়াইয়ে আমরা নিরবচ্ছিন্ন, সেই লড়াইয়ে আমরা কমিটেড আছি।
সন্দেশখালিতে মানে রাজ্যবাসী জানতে চাইছে অ্যাকচুয়ালি কি ঘটেছে, মানে এমন কি ঘটলো যেখানে মমতা ব্যানার্জি কাউকে যেতে দিতে রাজি নয়।
ভয়ঙ্কর নারকীয় ঘটনা, একরের পর একর জমি দখল হয়ে গেছে, ওখানে সে জমিতে নোনা জল ঢুকিয়ে দেওয়া হয়েছে, ফেরি মানুষকে পয়সা দেওয়া হয়নি, চাল চুরি হয়েছে, ত্রিপল চুরি হয়েছে আমফানের সময়, আবাসের টাকা চুরি হয়েছে, এগুলো তো চুরি। এর সঙ্গে যেটা হয়েছে, মহিলাদের সম্ভ্রম তা রাস্তায় বিক্রি হয়েছে। রাজ্যের সরকার লক্ষ্মী ভাণ্ডার করছে আর লক্ষ্মীদের হাটে বেচছে সন্দেশখালিতে। এটা শুধু সন্দেশখালিতে হচ্ছে না, সন্দেশখালিতে মানুষকে ধাক্কা দিতে দিতে মানুষকে দেওয়ালে পিঠ নিয়ে গেছে, মানুষ ঘুরে দাঁড়িয়েছে, আর পেছাবার জায়গা নেই। মানুষ এবার সামনে হাঁটবে। তৃণমূলের সমস্ত অত্যাচারের জালকে ছিঁড়ে বিজেপির যে পাতা ফাঁদ, সেই পাতা ফাঁদে পা না দিয়ে পশ্চিমবাংলার মানুষ সামনের দিকে এগিয়ে যাবে। সেটাই সন্দেশখালী স্ক্রিপ্ট, সেটাই রাজ্যবাসীর কাছে সন্দেশখালী বার্তা দিচ্ছে।
দাদা, আমাদের কাছে একটা প্রশ্ন জাগছে, এটাই আমার শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে শাহজাহানকে ধরতে গেছিল ইডি আধিকারিকেরা, তারা অনেক ফোর্স নিয়েও পরবর্তীকালে গেছে, কেন্দ্রীয় বাহিনী নিয়ে গেছে, তারাও খুঁজে পাচ্ছে না, রাজ্য সরকারের পুলিশও খুঁজে পাচ্ছে না। মানে এটা একটা মানে পিসি সরকারের ম্যাজিক হয়ে যাচ্ছে না?
আচ্ছা, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে ইডি অ্যারেস্ট করে নিয়ে চলে যাচ্ছে মুখ্যমন্ত্রী, আর এখানে শাহজাহানের মতো চুনোপুটি তাকে পাওয়া যাচ্ছে না। আসলে পাওয়া যাচ্ছে না, ইডি is idiot, সেই কারণে পাওয়া যাচ্ছে না। আর রাজীব কুমারের কাস্টডিতে আছে শাহজাহান, সেই কারণে পাওয়া যাচ্ছে না। রাজীব কুমার তার মাথায় যে বস, হাওয়াই চটি, এবং জনগণের ভাষায় ইডি is idiot, এরা তাই খুঁজে পাচ্ছে না, খুঁজে পেতে চায় না, তাই খুঁজে পাচ্ছে না। একটা চিফ মিনিস্টারকে বাড়ি থেকে গ্রেপ্তার করতে পারে যারা, তারা শাহজাহান খুঁজে পায় না, তারা শান্তিনিকেতন বিল্ডিং এ যেতে পারে না।
তা কোর্টে দিনের পর দিন কোর্টে গিয়ে মামলা করছেন তো।
ওইটা লোক দেখানো। ওই যে বললাম, এটা স্ক্রিপ্ট। এই স্ক্রিপ্ট তৈরি হয়েছে নাগপুরে আরএসএস এর সদর দপ্তরে। আরএসএস এর সদর দপ্তর থেকে ঠিক করে দেওয়া যে শুভেন্দু যত চিৎকার করবে, ও তো ফ্রাস্ট্রেটেড। ওই যে বাচ্চা ছেলেরা চায় বাবা মার কাছে এইটা চাই, বাবা মা বলে ওইটা হবে না, এটা নাও, লেমন চুস হাতে দিয়ে দিয়েছে, ওর লেমন চুস নিয়ে খাচ্ছে। অমিত শাহ মোদিরা চায় না তৃণমূল এখানে হারুক, অমিত শাহ মোদিরা চায় না কয়লা ভাইপো মাফিয়া নেতা সে গ্রেপ্তার হোক, তাই গ্রেপ্তার হচ্ছে না। মুখ্যমন্ত্রী পাশের রাজ্যে গ্রেপ্তার হয় আর এখানে প্রভাবশালীরা ঘুরে বেড়ায়। এটা আসলে দিল্লি আর কলকাতা, মোদি আর মমতার সেটিং। এই সেটিং পশ্চিমবাংলার মানুষ ক্রমাগত বুঝতে পারছে, ওরা দুজনেই এবারের ভোটে হারবে।
দর্শক, আপনাদের সামনে যেটা আজকে তুলে ধরার চেষ্টা করলাম যে আজকে আপনারা জানেন যে সকাল থেকে সন্দেশখালিতে যেভাবে বিতর্ক, একের পর এক বিতর্কের ঝড় উঠেছে, সেখানে আটকে দেওয়া হচ্ছে, যে সমস্ত নেতা নেত্রীরা গিয়ে পৌঁছেছেন তাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না। বাংলার বর্তমান পরিস্থিতি, আমরা কিন্তু আমাদের চ্যানেলে বলেছিলাম যে কোথাও একটা সন্দেহের দানা আছে, মোদি মমতা কোথাও একটা সেটিং, কোথাও একটা আন্ডারস্ট্যান্ডিং, কোথাও একটা তাদের মধ্যে নেওয়া দেওয়ার একটা কিছু একটা ব্যাপার আছে, যে কারণে আজকে শাহজাহানকে এতদিন হয়ে গেছে, গত 5ই জানুয়ারি থেকে আজকে 20 ফেব্রুয়ারি, এখনো পর্যন্ত গ্রেপ্তার করা গেল না, অথচ সন্দেশখালি জ্বলছে। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা বলতে পারি যে সুব্রতদা যে কথাটা বললেন এটা কিন্তু একেবারেই গ্রহণযোগ্য। দর্শক, আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। আপনাদের যদি কোনো কমেন্টস থাকে, আপনারা যদি কোনো বক্তব্য বলতে চান, আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।